আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের ১৪তম বিসিএস এর bcs সবচেয়ে ইজি কয়েকটা ম্যাথ আমরা সলভ করবো। ওকে, সবচেয়ে ইজি কয়েকটা ম্যাথ। তো আমরা প্রথম ম্যাথটা আমরা এখানে দেখি। প্রথম একটা ম্যাথ বলছে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় দেওয়া আছে এখানে। তার মানে একটা হচ্ছে আমাদের ত্রিভুজ আছে এখানে, এই ত্রিভুজের সমকোণ মানে এই কোণটা, এই কোণ সংলগ্ন দুটো বাহু দেওয়া আছে এখানে, একটা 3 সেন্টিমিটার দেওয়া আছে, একটা 4 দেওয়া আছে এখানে। এখন বলা আছে এখানে অতিভুজের মান, মানে আমাদের এই মানটা বের করতে বলছে। এটা আমাদের মনে করুন প্রথম ম্যাথ আমি বলতেছি। তো আমরা এখানে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তো আমি ধরলাম মনে করুন এটা এক্স ধরলাম, সূত্র মতো অতিভুজ হচ্ছে x square is equal to 3-এর উপর স্কোয়ার লেখা যাবে প্লাস কি 4-এর উপর স্কোয়ার লেখা যাবে এখানে। ওকে, তার মানে x is equal to root over কি এখানে 9 প্লাস 16 লেখা যাবে, তো এটা 25 না, রুট ওভার কত 25 হবে এখানে, আর এটা মানে 5 হবে, তার মানে অ্যান্সার হচ্ছে 5। এই ম্যাথটা কে না পারে বলুন তো এখানে? এই ম্যাথটা সবাই পারবে এখানে আশা করা যায়। তারপর আরেকটা মনে করুন 2 নম্বর একটা কোশ্চেন আছে যে হচ্ছে আপনার কোনটি সামন্তরিকের ক্ষেত্রফলের সূত্র, সামন্তরিকের ক্ষেত্রফলের সূত্র। ওকে, ক্ষেত্রফলের সূত্র, সামন্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আমাদের জানি এখানে ভূমি গুণন উচ্চতা। ওকে, ভূমি গুণন উচ্চতা, এটা হচ্ছে আমাদের সূত্র আর কি। ওকে, ক্ষেত্রফল লেখা যাবে এখানে, ক্ষেত্রফল, এটা হচ্ছে আমাদের সামন্তরিক ক্ষেত্রফলের সূত্র, এটাও তো আমরা মোটামুটি জানি। তো আরেকটা ম্যাথ মনে করেন ছিল, আমি 3 নাম্বার দিয়ে দেখলাম, এটা 3 নাম্বার না কিন্তু জাস্ট আমি বোঝানোর জন্য বললাম যে এখানে বলা আছে 1/2 root over a plus b whole square minus a minus b, এটা মাইনাস ছিল এটা প্লাস ছিল এখানে, এরপর হোল স্কোয়ার, এটার মান কত হবে এটা আমাকে বের করতে বলছে। দেখুন এটা বাচ্চা বাচ্চা ছেলে পেলেও এটা বের করতে পারবে, কেমনে? এটা হাফ দিলাম এখানে, এটা সূত্র হচ্ছে a square plus 2ab plus b square, তাই না? এটা মানে এ মাইনাস বি মানে কি plus a square minus 2ab plus কি এখানে বি স্কোয়ার। তো এই 2ab 2ab কাটা যাবে, থাকবে এখানে কি হাফ থাকবে এখানে, আর 2a square plus কি 2b square থাকবে এখানে। ওকে, এই মানটা পাবো আর কি। এখন আপনি যদি উভয়তে 2 কমন নেন তো 2 আর বাইরে হাফ কাটা গেলে কি থাকবে a square plus b square থাকবে। তো এটা হচ্ছে অ্যান্সার। অপশনে দেখবেন যে এটা আমাদের অ্যান্সারটা খুব সুন্দর করে দেওয়া আছে এখানে। তো এখানে আরেকটা কোশ্চেন ছিল, এরকম একটা লগারিদমের কোশ্চেন ছিল, সেটা কোশ্চেনটা এরকম ছিল যে আপনার a power m into a power n is equal to a power m plus n কখন হবে, কখন হবে। ওকে, এটা বলছে আর কি। অ্যাকচুয়ালি কখন হয়, যখন আমাদের এখানে এই যে এন ও এম বা এন এবং এম এর মান উভয় ধনাত্মক হবে, উভয় ধনাত্মক হবে, তখনই আমাদের এই কাজটা হবে এখানে। ওকে, এটাও একটা আমাদের এখানে ছিল কিন্তু কোশ্চেন, খুবই সিম্পল কিন্তু এই কোশ্চেন।